আজ আদি বাবলু সাউন্ড আরামবাগ দত্তা বাদলকোনায় ভাড়া যাচ্ছে কালী মন্দিরের কাছে সরস্বতী পুজো বিসর্জন উপলক্ষে।
ওই গাটা কেন, এই গাটা ব্যাগগুলো নামাবো?
দেখাচ্ছি নাকি না ভিডিও করছি?
আপনারা দেখতে পাচ্ছেন আদি বাবলু সাউন্ড 615 ভাড়া যাচ্ছে আজকে।
এই বক্সটা আর তাহলে ওইদিকে যাবে মালটা।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল খুলেছি, তোমায় কি বলছি এই যে
গ্যাপ আছে।
বললে পিকু ক্রিয়েটিভ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
এই বিধান, এইগুলো দে বিধান, এইগুলো দে।
আমার চ্যানেলটা একটু ইয়ে করে দে।
আমাদেরকে ভালো করে তোল, তবে তো দেখাবে।
আমার চ্যানেলটা ইয়ে করে দাও।
পা দিয়ে দাঁড়িয়ে উপরটা লড়াতে পারবি নি। তাহলে ভর দিয়ে যাচ্ছিস তো এদিকটাতেই।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল বলে ওত্তারে তোমার বিসর্জন হয়নি, এই পরীক্ষা সারা হতে বিসর্জনের বক্স ভাড়া যাচ্ছে। 615 4 পিস।
তার চেয়ে বরং তাহলে আমি কার যাবো, কার এখান থেকে আমি এখানে করবো, আমি এখানে কাউকে দু চারজনকে পেলে দিয়ে আসতে পারবো, এই নিয়ে। তাছাড়া কোনো কেস নয়।
আমাকে ফোন করছিল
না না, তুই সেটা কথা বলবি, তাছাড়া অন্য কিছু কথা হলে বলবি।
এমনি কোনোদিন ফোন করে না।
ওই যে আদি বাবলু সাউন্ডের মালিক বসে আছে।